বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। শুরু করছি আজকের খাস খবর DA সংক্রান্ত বিষয় নিয়ে। কলকাতা হাইকোর্টের DA মামলার রিভিউ পিটিশনের শুনানি কি দাঁড়ালো আজকের শুনানির পর, জানুন বিস্তারিত। গত একত্রিশে আগস্ট কলকাতা হাইকোর্টে রাজ্য সরকারের DA মামলা নিয়ে প্রথম ধাক্কা খায়, যখন এক ঐতিহাসিক রায় আদালত জানিয়ে দেয় DA রাজ্য সরকারি কর্মচারীদের সাংবিধানিক অধিকার। রাজ্য সরকার এতদিন যে প্রচার করত DA আদতে রাজ্য সরকারের দয়ার দান, তা এক কথায় নস্যাৎ করে দেয় কলকাতা হাইকোর্ট। আর আদালতে ধাক্কা খেয়ে ঢোক গিলতে বাধ্য হয় রাজ্য সরকার। আদালতের এই রায়ের বিরুদ্ধে কোনোরকম বিরোধিতা করতে দেখা যায় না রাজ্য সরকারকে। কিন্তু এরপরেই কলকাতা হাইকোর্টের নির্দেশে এই DA মামলা যায় সেটে, যেখানে ডিএর হার কী হবে বা তা বছরে কতবার করে দেওয়া হবে তা নির্ধারিত হওয়ার কথা। সেই মামলায় হলফনামাই জমা করে না রাজ্য সরকার। উল্টে শুনানির দিন দাবি করে বসে এবার হলফনামার জন্য অতিরিক্ত সময় দেওয়া হোক। সেটের বিচারপতিরা সেই দাবি উড়িয়ে দিলে বিনা হলফনামাতে শুরু হয় শুনানি। আর সেই গোটা শুনানি পর্ব জুড়ে রাজ্য সরকার যেসব যুক্তি দেখায় তাতে একদিকে সেটের বিচারপতিদের কাছে ভর্ৎসিত হতে হয়, অন্যদিকে ওঠে তীব্র হাসির রোল। আর শুনানি শেষে সেট রাজ্য সরকারকে নিজেদের দাবির সপক্ষে যখন প্রামাণ্য নথি জমা দিতে বলে, তখন রাজ্য সরকার আবার তারিখে তারিখ পে তারিখ ফর্মুলায় জানায় যে এই সংক্রান্ত বেশ কিছু ফাইল মিসপ্লেস হয়ে গেছে, তাই আরও অতিরিক্ত সময় সময় চাওয়া হয়। স্যাট তা নস্যাৎ করে দিলে রাজ্য সরকার কলকাতা হাইকোর্টের রিভিউ পিটিশন দাখিল করে। আর সেখানে প্রথমে ভুল হলফনামা জমা পড়ে। বিচারপতি এদের সামনে আবারও তার জন্য অতিরিক্ত সময় দাবি করে রাজ্য সরকার। এদিকে সেই রিভিউ পিটিশনের শুনানি গত আঠারোই ডিসেম্বর হওয়ার কথা থাকলেও অজ্ঞাত কারণে তা হয় না। এরপরে প্রধান বিচারপতি অবসর গ্রহণ করলে এই মামলা যে ডিভিশন বেঞ্চে ছিল তা ভেঙে যায়। রাজ্য সরকারও কার্যত এই নিয়ে নিশ্চুপ হয়ে বসে থাকে। উপায়ন্তর না দেখে অন্যতম মামলাকারী কর্মচারী সংগঠন কনফেডারেশনের তরফে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির কাছে স্বতঃপ্রণোদিত হয়ে এই মামলার শুনানির জন্য আবেদন করা হয়। কেননা আগামী চব্বিশে জানুয়ারি সেটে এই মামলার পরবর্তী দিন। এইসব তারিখ পে তারিখ করতে করতে তা পেরিয়ে গেলে আবার হয়তো এক মাস পরে সেখানে দিন পাওয়া যাবে। কনফেডারেশনের আবেদনে সাড়া দিয়ে কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি এই মামলার জন্য বিচারপতি হরিশ ট্যান্ডন ও বিচারপতি শেখর বি সরাফের ডিভিশন বেঞ্চ গঠন করেন ও গত ষোলোই জানুয়ারি সেই মামলার শুনানির দিন রাখেন। কিন্তু রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের প্রতিনিধি সেদিন আদালতে জানান, কিশোরবাবু নাকি অন্য কাজে ব্যস্ত, তাই আদালতে আসতে পারেননি। যা শুনে মাননীয় বিচারপতিরা রীতিমতো ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং এই মামলার শুনানির জন্য আজকের দিন ধার্য করেন। ফলে আজ সকালে অর্থাৎ আঠারোই জানুয়ারি দুই হাজার উনিশ আজকের থেকেই রাজ্য সরকারি কর্মচারীদের চোখ ছিল আদালতের দিকে। এই প্রসঙ্গে এই মামলার সঙ্গে প্রথম থেকেই জড়িত কনফেডারেশনের অন্যতম শীর্ষ নেতা সুবীর সাহার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, এইমাত্র কলকাতা হাইকোর্টে এই মামলার শুনানি শেষ হলো। এই মামলায় আজ রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বিভিন্ন মামলার প্রসঙ্গ টেনে কেন রাজ্য সরকারের আরও সময় পাওয়া উচিত তা ব্যাখ্যা করতে চান। কিন্তু দুই বিচারপতি, বিশেষ করে বিচারপতি হরিশ ট্যান্ডন কিশোরবাবুর প্রায় প্রতিটি বক্তব্যই খণ্ডন করেন। সুবীরবাবুর আরও বক্তব্য, এরপরে যখন শুনানি প্রায় শেষ, সবাই যখন আশা করছেন আজকেই রায়দান হয়ে যাবে, তখন কিশোরবাবু পুনরায় জানান তার আরও কিছু বক্তব্য আছে এবং এর জন্য তাকে সময় দেওয়া হোক, যার বিরোধিতা করেন আমাদের আইনজীবী সর্দার আমজাদ আলী। কিন্তু বিচারপতিরা জানান, যেহেতু মামলাটি করেছে রাজ্য সরকার, তাই তাদের সব বক্তব্য না শুনে রায়দান ঠিক হবে না। আর তাই আগামী উনত্রিশে জানুয়ারি রাজ্য সরকারকে নিজেদের বক্তব্য রাখার জন্য পনেরো মিনিট সময় দেওয়া হয়েছে এবং সেদিনই এই মামলার রায়দান করা হবে বলে জানানো হয়েছে। কিন্তু সেটের শুনানি তো আগামী চব্বিশে জানুয়ারি, সেক্ষেত্রে কি হবে? এই প্রসঙ্গে সুবীরবাবুর বক্তব্য, সেট তো পরিষ্কার জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্টের রায় না জেনে এই মামলার রায়দান হবে না। সেক্ষেত্রে চব্বিশ তারিখ সেটে যে কিছু হচ্ছে না এটা স্পষ্ট। সেদিন আমাদের আইনজীবীরা নিয়ম মাফিক সেটে গিয়ে উনত্রিশ তারিখের পরবর্তী কোনো শুনানির তারিখ নেবেন। তবে আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতিদের বক্তব্য শুনে উপস্থিত সকলের ধারণা, আগামী দিন রাজ্য সরকারের বক্তব্য হয়তো শোনা হবে, কিন্তু রায় সরকারি কর্মচারীদের পক্ষেই যাবে। সুতরাং সব মিলিয়ে বলা যায় ডিএ মামলা শেষ পর্যায়ে এসে পৌঁছেছে এবং রাজ্য সরকারি কর্মচারীরা খুব শীঘ্রই এই নিয়ে সুখবর পাবেন। বন্ধুরা, আমার চ্যানেলকে যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি শীঘ্র সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখারও সুযোগ করে দিন। আমার এই ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।